একজন ব্যক্তি লিখতেছে লাখ প্লাস ইনকাম করছে, আরেকজন হচ্ছে নতুন, আরেকজন হচ্ছে 16,000 প্লাস, আরেকজন 2 মাসে 4,000 টাকা, আরেকজন নতুন যুক্ত হয়েছে, একজন 21,000 টাকা, একজন 3 লক্ষ টাকা, আরেকজন হচ্ছে 21,000 টাকা, একজন 17,000 টাকা, একটা মেয়ে মেম্বার, আরেকটা মেয়ে মেম্বার 50,000 টাকা, আরেকজন প্রায় 1 লাখের কাছাকাছি। উনিও প্রোগ্রেসিভ লিডার, দ্রুততম সময় 1 লাখ যাতে পূর্ণ হয়ে যায়, আপনার জন্য শুভকামনা রইল। তারপর দেখেন সকলেই কিন্তু এখান থেকে ইনকাম করেছে। তো এই ব্যক্তি হচ্ছে ওরাই যারা সেলফে যুক্ত হওয়ার পরে শত কষ্টর পরেও এখন পর্যন্ত।
তো দেখতেই পেলেন আমাদের বিজনেস মেম্বারদের ইনকাম, কেউ 1 লাখ টাকা ইনকাম করছে, কেউ আবার 3 লাখ টাকা ইনকাম করছে। আমিও আলহামদুলিল্লাহ সেলফ থেকে 5 লাখের কাছাকাছি ইনকাম করেছি। তো সেলফ থেকে আসলে ইনকাম করা সম্ভব। আমি আপনাকে পণ্য দিব, আপনি শুধুমাত্র মার্কেটিং করে অর্ডার আনবেন, জাস্ট আপনি অর্ডার কনফার্ম করবেন আর প্রফিট নিয়ে নেবেন। আমি আপনাকে পাইকারি দামে পণ্য দিব, আপনি পাইকারি দামে পণ্য সেগুলা অনলাইনে মার্কেটিং করে খুচরা সেল দিবেন আর আপনি প্রফিট উপভোগ করবেন। এর থেকে সহজ ইনকাম আপনার হাতের স্মার্টফোন দিয়ে আর হালালভাবে ইনকাম আর কোনোটাই নাই। যে কোনো কাজের ক্ষেত্রে আপনি ভালোভাবে পরিশ্রম করে ইনকাম করতে পারলে সেটা আপনার সার্থক। আপনার পরিশ্রমটা যখন সফল হয় আপনি 2 টাকা ইনকাম করতে পারবেন, এটা সবচাইতে বড় একটা মাধ্যম। তো সেলফ আপনাকে সেই সুযোগ দিচ্ছে। আমি আপনাকে পাইকারি দামে পণ্য দিব, জাস্ট আপনি এখান থেকে পণ্যগুলো নিয়ে ফটোগুলো নিয়ে মার্কেটিং করবেন, সেখান থেকে আপনি প্রফিট ইনকাম করবেন। তো সেলফ সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে ভিডিও আছে, সেটা দেখতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কাজে যুক্ত হয়ে যেতে পারেন। আর সেলফে যুক্ত হওয়ার জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। আপনি 3500 টাকা দিয়ে যখন আমাদের সেলফে যুক্ত হবেন, আপনাকে 2500 টাকার প্রোডাক্ট আপনার বাসায় দিয়ে দেওয়া হবে, প্লাস আপনাকে 2000 টাকার কোর্স সম্পূর্ণ ফ্রিতে দিবে, 500 টাকা সমমূল্য স্পেশাল বিজনেস প্যাকেজও ফ্রিতে দিবে এবং 15,000 টাকার একটা ডিসকাউন্ট কার্ড দিবে। তো এই সকল বিষয়ে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে ভিডিও আছে, অথবা আমাকে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, আমি বিস্তারিত আপনার সাথে কথা বলে ক্লিয়ার করে সব কিছু বুঝিয়ে কিভাবে কাজ করবেন সকল সিস্টেম আপনাকে দেখিয়ে দিব। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।